Everyone, welcome to my channel Aditi's Lifestyle. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আমি আর কমল গঙ্গা স্নান করতে যাব। অনেকের মুখে শুনেছি তারা যায়, আমাদের আর যাওয়া হয়ে ওঠে না। আজকে আমরা ঠিক করলাম যে সকাল সকাল আমরা গঙ্গা স্নান করতে যাব। আমাদের বাড়ির থেকে 10 কিলোমিটার দূরেই ভেবুডাঙ্গা বলে একটা জায়গায়, যেখানে গঙ্গা বয়ে চলেছে। অনেকের মুখে শুনেছি সেখানে নাকি গঙ্গার পাড়েই শিব মন্দির আছে, তাই সবাই ওখানে শিবের মাথায় জল ঢেলে তারপরে বাড়ি ফেরে স্নান করে। তা আমরাও সেটা ঠিক করলাম যে এবার শ্রাবণ মাসের প্রথম সোমবার যাই না, দেখি কেমন লাগে। বেরিয়ে পড়লাম। এই তো আমরা চলে আসলাম গঙ্গার পাড়ে। খুব সুন্দর জায়গাটা, দারুণ লাগছে। দূর থেকে না মায়াপুরের চূড়াটা, যে নতুন মন্দিরটা হয়েছে দেখা যাচ্ছে। খুবই সুন্দর লাগছে সকালটা, চারিদিকটা খুবই সুন্দর। এবার আমরা জলে নামবো স্নান করতে দুজনাই। এই তো জলে নেমে পড়েছি স্নান করতে। স্নান করা হয়ে গেলে গঙ্গার জল ঘটিতে নিলাম। এবার আমরা শিব মন্দিরে
ধর।
দেওয়া হয়ে গেছে, এবার ঘরে ফেরার পালা। যাই, এবার বেরিয়ে পড়ি বাড়ির দিকে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Thank you সবাইকে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন প্লিজ, আর সঙ্গে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। Thank you সবাইকে। দেওয়া হয়ে গেছে। এবার।